আসসালামু আলাইকুম দর্শক, My to kobutor ghor পক্ষ থেকে স্বাগত। দর্শক, আমার একটা কবুতর চোখের গোড়ায় একটা গোটা হয়েছে, সেই গোটা অবশ্য রিকভারি করব, মানে ঠিক করব, ভালো করব। কিভাবে ভালো করব সেটা অবশ্য পুরো ভিডিও জুড়ে দেখবেন, ভিডিও জুড়ে থাকবেন। আর যদি পরামর্শ থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এইভাবে চোখের অপারেশন করা যাবে কিনা, বা অপারেশন করলে ঠিক হবে কিনা, বা অন্য কোনো চিকিৎসা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পুরোপুরি ভিডিও দেখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। দর্শক, কবুতরটা আর হঠাৎ করে চোখের গোড়ায় দেখেন কত বড়টা গোটা হয়েছে, বিশাল একটা গোটা হয়েছে। অবশ্য ঠিকমতো খেতে পারে না, আর এই চোখটা দিয়ে দেখতে পারে, আর এই চোখটা দিয়ে অবশ্য দেখতে পারে না। দেখতে পাচ্ছেন দর্শক, সেই বিশাল একটা গোটা। কবুতরটা বয়স অবশ্য রানিং কবুতর, 10 পর চলে, মানে 10 পর কবুতর, রানিং কবুতর, বয়স্ক কবুতর, 10 পর। কবুতরটা অবশ্য নর কবুতর। এই দিকটা একটু ঘুরে দেখার চেষ্টা করতে হবে। এই যে এইভাবে যদি কবুতর আপনাদের চোখের গোড়ায় অথবা শরীরে যদি গোটা হয়, আপনারা কি করবেন সেটা অবশ্য রিকভারি করবেন কিভাবে সেটা অবশ্য ট্রিটমেন্ট করে দেখাবো। আমরা কবুতর পালি, কবুতর যদি মশা আক্রমণে এরকম গোটা হয়, বিশেষ করে বাচ্চাগুলোকে আক্রমণ করে বেশি, গোটা জাতীয় রোগবালাই হয় বেশি, সেটা হচ্ছে মশার কারণে, মশার কামড়ে হয় এগুলা। এটা আমি হয়তোবা ময়লা ঢুকছে বা কোনো একটা কারণে কবুতরটার এইরকম একটা দুর্ঘটনা হয়ে গেছে, চোখে দেখতে পারছে না, অনেক সময় একটু গোটা হয়ে গেছে। গোটা বলতে ভিতরে একটা মার্বেল আকারের মতো হয়ে গেছে, মার্বেল আকারের মতো হয়ে গেছে। সেটা অবশ্য ট্রিটমেন্ট করব এবং রিকভারি করবো কীভাবে, ঠিক করবো কীভাবে সেটা অবশ্য দেখাবো। এটা হচ্ছে আমাদের চুন, যে পান খায় সেটা পানে দেওয়া চুন, আর এটা হচ্ছে আমাদের পটাশ। এটা অবশ্য দেখো তো ভালো করে দেখা, 100, এটা হচ্ছে পটাশ, এই যে পটাশটা, আরে হ্যাঁ এই যে পটাশ, এটা হচ্ছে পটাশ। আর পটাশের সাথে আমাদের চুন অবশ্য পটাশের সাথে মিক্স করব, সামান্য পরিমাণ, এত লাগবে না, যতটুকু লাগে, এত লাগবে না একটা কবুতরের যেহেতু সমস্যা। আর তার সাথে একটা বাঁশের কঞ্চি নিব, ছোট একটা কঞ্চি। এটা সরাও, ধরো কবুতরটা ধরো। বাঁশের কঞ্চি দিয়ে অবশ্য ব্যথা পাবে না। এটাকে এক জায়গায় ছিদ্র করে দিব। ব্যথা পাচ্ছে অবশ্য। চামড়া শক্ত হয়ে গেছে। এটা অবশ্য ছিদ্র করে নেওয়ার পরে এই পটাশটা অবশ্য এদের এই ছিদ্রটা অবশ্য লাগাই দেবো, যেহেতু চোখের আঘাতটা একটু সামান্য পরিমাণ দেবো। এক থেকে আজকে ব্যবহার করছি, আগামীকালও ব্যবহার করব। 3 দিন ব্যবহার করলে অবশ্য থাকবে না। না না, এটা অবশ্য অপারেশন করলে বের করা যাবে। অবশ্য কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন যে অপারেশন করলে বের করা যাবে কিনা, এবং আপনাদের আরও কোনো পরামর্শ থাকলে অবশ্য পরামর্শ দেবেন, কমেন্ট করে জানাবেন। যারা পুরো ভিডিও দেখবেন অবশ্য তারা জানবেন, যারা পুরো ভিডিও দেখবেন না অবশ্য বুঝতে পারবেন না। চোখের গোড়াটা অবশ্য রিকভারি করে দিলাম, এটা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। এটা পুরো পূর্ণ পুরোটাই অবশ্য সমান হয়ে যাবে। কবুতরটা ছেড়ে দেই, যাও, কবুতরটা চলে গেছে। এটা একটু এইটা ভরে থাও। তো দর্শক, আমি একটা ভিডিও দিছিলাম যে কবুতর ঘরটা অবশ্য একটু রিকভারি করার পরিকল্পনা আছে। অবশ্য আমার বাড়ির গাছ কাটা হয়ে গেছে, সেই গাছ মেলে অবশ্য এখনো কাটা হয় নাই, মেলে অবশ্য তক্তা করে নেব।
তক্তা করার পরে ঘর তৈরি করব, আমি নিজেই ঘর তৈরি করব। এতগুলো কাঠ লাগবে না, আমি কাঠ অবশ্য অল্প কাঠ হলে চলবে একটা ঘরের জন্য। এখানে কাঠ কাটিয়ে রাখা হয়েছে। অবশ্য কাজটা এখনো ধরি নাই, ধরবো ইনশাল্লাহ, শিগগিরই কাজটা ধরবো। আর যেটা যেভাবে দেখাই দিছিলাম সেটা হচ্ছে এইভাবে খোপটা হবে। খোপটা ভিতরে কবুতর ঢুকবে, দূরত্বটা বেশি থাকবে, খোপটার লম্বা হাইটটা একটু বেশি থাকবে। যে কবুতর খোপে ভিতরে ঢুকবে সেই কবুতর আর বাইরের দৃশ্য বা বাইরের যে ঝামেলাগুলো বা বাইরের যে কবুতরগুলো আসলো কিনা সেটা অবশ্য দেখতে পারবে না। সেই প্রক্রিয়া আমি খাঁচাটা বানাবো, যাতে আমি যতটুকু জানি কবুতর নীরবতা এবং ঠান্ডা নির্জন থাকার চেষ্টা করে, নির্জন থাকার বসবাস করার চেষ্টা করে। আমার অনেক কবুতর আমার ঘরের মধ্যে অবশ্য বিভিন্ন ধরনের চিপা চাপায় বিভিন্ন ধরনের জায়গা খুঁজতেছে ডিম পাড়ার জন্য। অটোমেটিক দেখতে পাচ্ছেন কবুতরগুলো কিন্তু এটাও এই যে জোড়া নিয়ে নিছে। হ্যাঁ, নটটা অবশ্য পিছনে, মাদিটা অবশ্য সামনে, মাদিটা অবশ্য সামনে, নটটা পিছনে, এইভাবে ব্রিডিং করার চেষ্টা করতেছে। আর বেশিরভাগই অনেক কবুতর ভিতরে তো ঢুকাই সম্ভব না। অনেক কবুতর ডিমে কিন্তু তা দেওয়া শুরু করছে। ওই যে দেখেন হোয়াইট কালার দুইটা কবুতর, তারা অবশ্য ডিম পাড়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। আর যেহেতু ওই উপরে আমাদের একটা ফিলব্যাক, একটা সিরাজি, ফিলব্যাক আর সিরাজি অবশ্য তারা দুইজনেই জোড়া নিয়ে নিছে অলরেডি। আর আমাদের বাঁশের খোপটা অবশ্য এখনো কবুতর জোড়া নেই বাঁশের খোপটা। আর যেগুলো অবশ্য কাঠের ঘরটা অবশ্য এটা ফ্ল্যাট ঘর, ফ্ল্যাট হচ্ছে ঘর, কাঠের ঘর ফ্ল্যাট, এটা উন্মুক্ত এবং কোনো কিছুই লুকোচুরি করা যায় না। আর আমি শুরুতেই বলছিলাম যে কবুতর একটু নির্জন এবং নীরবতা থাকার চেষ্টা করে, আর বেডিং করারও চেষ্টা করে এবং থাকারও চেষ্টা করে। আমার ঘরের কিছু জায়গায় জায়গায় অবশ্য কবুতর এখনও বাসা বাঁধার চেষ্টা করছে, দেখি একটু চেষ্টা করি দেখার।
এই যে দেখতে পাচ্ছেন, এই জায়গায় কিন্তু কবুতর ডিম পাড়ার জন্য চেষ্টা করতেছে। এই যে, তার কারণ এই জায়গাটা অবশ্য আমি কবুতরের খাঁচাগুলো রাখছি, আর তার পাশাপাশি আমার বাড়ি যেটা আলু ক্ষেত করছিলাম সেই আলু ক্ষেতের আলুগুলো অবশ্য এখানে রাখা হয়েছে। আর আমাদের এখানে অবশ্য একটা দেশি মুরগি ডিমে কুচে বসা হয়েছে, ডিমে কুচে বসা হয়েছে। দেখতে পাচ্ছেন দর্শক, কবুতরগুলো কিন্তু ওদিক দিয়ে চলে গেছে। আমি ওদিক দিয়ে একটু ভিতরে আমাদের ঘরের ভিতরে একটু দেখার চেষ্টা করি। টিনের উপরে উঠছে। দর্শক, কবুতরটাকে আমি রিকভারি করলাম কিভাবে সেটা অবশ্য আমি এই ভিডিওতে দেখাচ্ছি, আর কমেন্ট করবেন বেশি বেশি। আর দ্বিতীয় কথা হচ্ছে, কবুতরকে যারা নির্জন এবং নীরবতা থাকার চেষ্টা করবেন সেটা অবশ্য ডিম বেশি বেশি দেওয়ার চেষ্টা করবে, বেশি বেশি দেবে। আর যেটা বলতে চাচ্ছিলাম ভিডিওতে, কাঠের ঘর নতুন করে তৈরি করব, সেটা অবশ্য দেখাবো ইনশাআল্লাহ। তো দর্শক, আজকে এই পর্যন্ত ভিডিওটা শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।